প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন আমাদের সোশ্যাল মিডিয়ায় হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবন নিয়ে কিছু ঘটনা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, দুঃখে সুখে আল্লাহ রাখছে।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম সাথী।
আচ্ছা, কত সুন্দর নাম। তো বোন, এই যে আপনি আমাদের ভিডিওর মাধ্যমে এসেছেন, মানে কি কারণে বলবেন?
আইছি অনেক দুঃখ পেয়ে ভাই, আমি কখনোই আইতাম না, অনেক দুঃখের মাঝে না থাকতে পেয়ে আইছি।
আচ্ছা, কি এমন দুঃখ আপনার?
দুঃখ ভাই, বাবা নাই, আবার মাটা অসুস্থ ঘরে ভাই, অনেক ঝামেলা, অনেক ঝামেলা সহ্য করে মানুষের কথা শুনে আইছি ভাই। এখন যদি একটা ভালো মনের মানুষ পাইতাম যে আমার পাশে থাকতো, আমার এই দুঃখে আমার পাশে থাকতো, আমি সারা জীবন তার পাশে থাকতাম।
আচ্ছা আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়নি?
হয়েছিল ভাই, তালাক হয়ে গেছে।
আচ্ছা, তালাক হয়েছে কত মাস আগে?
তালাক হয়েছে ভাই 1 বছর আগে।
১ বছর আগে। আচ্ছা, তো আপনার হাসব্যান্ড কি আপনার সাথে কোনো সম্পর্ক নেই এখন আর?
না ভাই, তালাক হয়ে গেছে, সম্পর্ক পাগল হয়ে গেছে, নেশা টেশা খেয়ে ভাই, জুয়া খেলে একটু।
আচ্ছা আচ্ছা, কয় ভাই, সরি, কয় ছেলে মেয়ে আছে আপনার?
আমার একটা বাচ্চা আছে ছোট ছেলে বাচ্চা।
ছেলে নাকি মেয়ে? ছেলে বাচ্চা। আচ্ছা, তো একটা ছেলে আছে, আপনার হাসব্যান্ড ছেড়ে চলে গেছে। এখন আপনি নতুন করে কি করতে চাচ্ছেন?
এখন নতুন করে চাই তাতে একটা সুন্দর মনের মানুষ। আমি বয়স চাই না, আমি চেহারা চাই না ভাই, আমি সুন্দর মনের একটা মানুষ চাই যে আমার দুঃখে পাশে দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা, তো মনের মতো মানুষ পেলে কি বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
ইনশাআল্লাহ বিয়ে শাদী করবো, আমি কখনোই তারা ঠকাবো না, সারাটা জীবনে আমি তার পাশে থাকবো, সে যদি আমার রাখে।
আচ্ছা, তো এই যে আপনার হাসব্যান্ড যাওয়ার পরে আপনার সাথে কি কারোর সাথে সম্পর্ক হয়েছে নাকি?
ভাই আমার বাচ্চাটার লেগে ভাই, আমি মানুষের বাড়ি কাজ করি, আমার মাটা অসুস্থ, মাটার ধরো বড় ধরনের একটা ডাক্তারের অপারেশনের কথা বলছে, আমি টাকার লেগে অপারেশন করতে পারতাছি না, এই কারণে আমি ধরো আমি কারোর সাথে সম্পর্ক করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তো কারোর সাথে সম্পর্ক করতে পারছেন না নাকি?
না না ভাই,
আচ্ছা আচ্ছা, তো আপনার বিয়েটা কি প্রেম ভালোবাসা করে হয়েছে নাকি এমনি হয়েছে?
না ভাই, আমার চাচির কথাই হয়েছিল বিয়েটা, কারণ ধর তো আমার বাবা নাই।
আচ্ছা, তো আপনার চাচি কি বলে?
চাচি বলছে সুখী থাকবা, চাচির বোনের ছেলে ছিল বলছে সুখী থাকবা। ধরো আমার বাবা নাই, পাশে আমার মানুষ নাই, বলার মতন ভালো মন্দ দেখার মানুষ ছিল না। আমার মনে বুঝাইছিল যে সুখে থাকবে, মা বলছে দুঃখে নি মেয়ে আমার দেখে আল্লাহ কি করবো, কিন্তু কপালে সুখ হইল না ভাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা, তারপর সুখ কপালে হলো না নাকি?
না ভাই না।
আচ্ছা, তো এখন আপনি জেনে শুনে বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ, একটা আমি জেনে শুনে যে আমার পাশে দাঁড়ায়,
আচ্ছা, তো কেমন মানুষ চাচ্ছেন? এটা কি প্রবাসের ভিতরে করতে চান না দেশের ভিতরে?
আমার কপালে দেখি কি আছে ভাই, যে আমার পাশে দাঁড়াইবো আমি তার পাশেই থাকবো।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে আপনার পাশে দাঁড়াবে, তার সাথে আপনি সম্পর্ক করবেন। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে যে আপনার বিয়ে হয়েছে, আপনার বাচ্চা আছে, এখন বর্তমানে কোথায় আছেন যে?
আমার বর্তমানে বগুড়াতে বাড়ি।
বগুড়ায় আছেন, সব জেনে শুনে যদি আপনার জীবনে আসতে চায়, তাহলে মন থেকে বলেন, সে কি আসতে পারবে?
ইনশাল্লাহ আমি তার জন্য অপেক্ষায় থাকবো
কারণ কারণ আপনার মনে কি আছে আমি জানি না, আমার মনে কি আছে আপনি জানেন না, ঠিক না?
ভাই। আমার মন খোলাসা, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর বাণী পড়ি, আমি মিথ্যে কথা বলতাছি না ভাই, বাস্তব কথা। যে আমার পাশে থাকবে আমি সারা জীবন তার পাশে থাকবো।
আচ্ছা, তো আপনার নাম্বার কি দিবেন?
আমি নাম্বারটা দিতেছি
আচ্ছা, তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে, তার বিয়ে হয়েছিল।
এখানে দিয়েছি না।
যদি কোনো ভাই তার সাথে সম্পর্ক করতে চান অথবা তার বিয়ে শাদী করতে চান, তার বাচ্চা সহ সরাসরি তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো, সরাসরি আপনারা কথা বলবেন, এখানে টুকরো ঘর থাকবে না।
আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা 01
01
86 35 76 081।
86 35 76 081।
এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক? নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01863576081। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে আসে। বলো না এখানে আর কি বলার আছে?
একটা কথাই বলবো ভাই, আমি অনেক দুঃখিনী মেয়ে, আমি অনেক কষ্ট করে আইছি। আমার মাটা খুব অসুস্থ। আপনাদের সবারই মা আছে ভাই, যে যেখানেই থাকেন আমার পাশে যে দাঁড়াবে ভাই, আমার দুঃখটা যে বুঝবে, আমি সারাটা জীবন তার নামাজ পড়ে দোয়া দেবো।
ওকে বোন, আপনার আশা পূরণ হোক, আপনি একজন ভালো মনের মানুষ পান, আপনার সন্তান নিয়ে আপনি সুখ শান্তিতে থাকেন, আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।